ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধকারি হাদির ওপর হামলার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ, ইনসাফ প্রতিষ্ঠার অগ্রদূত দেশপ্রেমিক ওসমান হাদির উপর নৃশংস হামলার প্রতিবাদে রাঙামাটি শহরে বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে ছাত্রজনতা। শুক্রবার দিবাগত রাতে শহরের বনরূপা এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এশার নামাজের পর স্থানীয় মুসলিদের নিয়ে ছাত্রজনতার ব্যানারে বিক্ষোভ মিছিল শুরু হয়। বনরূপা জামে মসজিদের সামনে থেকে মিছিলটি বের হয়ে শহরের কাঠালতলী সড়ক প্রদক্ষিণ করে রাঙামাটি চট্টগ্রাম সড়কের কোর্ট বিল্ডিং এলাকা ঘুরে বনরূপা পেট্রোল পাম্পের সামনে পথসভায় মিলিত হয়। পথসভায় সচেতন নাগরিক ও সচেতন শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন কামাল উদ্দিন, আব্দুস সালাম, রকিব হাসান, মোহাম্মদ ইমাম হোসেন ইমু, মোহাম্মদ শরীফ, শহিদুল ইসলাম, রবিউল ইসলাম, সাইবান ও মিজানুর রহমান প্রমুখ। বিক্ষোভকারীরা বলেন, ওসমান হাদির উপর হামলা শুধু একজন ব্যক্তির উপর নয়, বরং ন্যায়ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামের উপর আঘাত। দেশপ্রেমিক মানুষদের দমিয়ে রাখতে এ ধরনের হামলা চালানো হচ্ছে। তারা আরও বলেন, দেশের স্বার্থরক্ষা ও জাতীয় মর্যাদা প্রশ্নে আপোষহীন কণ্ঠস্বরকে স্তব্ধ করার সব ষড়যন্ত্রই ব্যর্থ হবে। হামলার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেন বিক্ষোভকারীরা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।